আগামীকাল ঈদে মিলাদুন্নবীকে মিরপুর দরবার শরীফে হতে যাচ্ছে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক রাসূল বলছে, এই অনুষ্ঠানে আপনি আজকে চলে আসছেন, আপনার এই অনুভূতিতে আপনার আলোক এবং ধর্মীয় আলোকে এই অনুষ্ঠানে জনকল্যাণে কি উপকার হয় পালিত করলে, ঈদে মিলাদুন্নবী পালন করলে এ সম্পর্কে কিছু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমি মিরপুর দরবার শরীফ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি বলতেছি, ঈদে মিলাদুন্নবী ঈদ হচ্ছে একটা খুশির দিন। মিলাদ মানে নবীজির জন্ম। আমরা অবগত হই সারা বিশ্বের মুসলমান উম্মতে মুহাম্মাদিকে এটা আহ্বান জানাইতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরিত করেছেন তামাম বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ, রহমত। এই দিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত স্বরূপ হিসাবে কি আল্লাহ কবুল করেছেন, এবং কি এই দিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন আমি মুহাম্মাদের মাধ্যমে প্রকাশ হয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে রমজান বলেন, রোজা বলেন, হজ বলেন, আমরা যে ঈদুল ফিতর, ঈদুল আজহা যাই কিছু বলি না কেন, কিছুই জন্ম হতো না একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি জন্ম এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হতো। তা আমরা মোট কথা হলো, আমরা ঈদ মিলাদুন্নবী থেকে আমরা কি পাবো, আমরা কি আশা করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা নবীকে যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যাব। এবং কি আল্লাহ রসুল বলছেন, তোমরা সিয়ামুল লিল তাদরা, এই ঈদে মিলাদুন্নবী আমার জন্মদিনে রোজা রাখো, মিলাদ পড়ো, দোয়া করো, আমি আল্লাহ রসুল তোমাদেরকে শাফাআত করব। আমরা এই শাফাআতের আশায়, এই, এই আশাটুকু রেখে নবীর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিরপুর দরবার শরীফে আমার শায়েখের আহ্বানে আমরা আজকে হাজির হয়েছি। আগামীকালকে আমরা এখানে ঈদে মিলাদুন্নবী উদযাপন করব এবং আশেক এবং আশেক রাসূলদের হৃদয়ে খোরাক হিসেবে আমরা আশা করতেছি ইনশাআল্লাহ আমাদের মনে আশা আকাঙ্ক্ষা পুরা করা হবে ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করেই আমি আমার আলোচনা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা তো মুসলমান, পাই রাসূলের উম্মত, আমরা যার যা পারি দিই, যা যে যেভাবে পারি সেভাবে ঈদে মিলাদুন্নবী পালন করবে, এটা সমস্যা না নাকি দরবারে এসে পালন করতে হবে কেন?
মূল কথা হলো আমাদের বাড়িতেও আহ, করা যাবে। আমার বউ বাচ্চা এবং আমার আত্মীয় স্বজনকে নিয়েও আমরা সারা মাস করতে পারবো। সারা বছর মাসটাই হচ্ছে কি ঈদে মিলাদুন্নবীর মাস, কিন্তু একটা দিন আমি আমি একদিন
দরবার শরীফে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানে পালন করে। দরবার শরীফ আসতে কেন? এটা এটা
এখন শুনেন, আমরা একটা বারবার বলছি যে আগেও আমি একবার বলছি, আমি নিকিল কা বাইদা কে আল্লাহ কা ফের হতা হ্যায় নবী কা নিহি দেখনে ওয়ালা মুসলমান। মূল কথা হলো আমরা নবী প্রেমী, আমরা কিন্তু কোনোদিন নবী দেখি নাই। নবীর আশঙ্কাটুকু, নবীর দরজা বন্ধ, মানে নবুয়তির নবীর দরজা বন্ধ, কিন্তু আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূলের দরজা কিন্তু এখন পর্যন্ত বন্ধ হয়নি। এটা উলামায়ে কেরামের মাধ্যমে, আউলিয়া কেরামের মাধ্যমে কিয়ামত পর্যন্ত কি এটা চালু থাকবে। তা আমরা এখানে আসার অর্থ হলো বাড়িতে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করতে পারবো, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তোমরা সত্যবাদী সঙ্গী হও, কুনু মা সাদিকিন সালিহিন। এবার আল্লাহ বলছেন তোমরা কি সত্যবাদীর সঙ্গী হও এবং আমাকে যদি দেখতে হয় তে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াদের অন্তর্ভুক্ত হও। তো আমাদের আশেখ রাসূলদের আশা হলো আমার শায়েখ একজন আল্লাহর ওলি, একজন নাইবে রাসূল এবং জবরদস্ত একজন কুতুব জামানার ইমাম। ওনার কদমে আসলে আমাদের আল্লাহ আল্লাহ রাসূলের যে একটা কোরআন, আল্লাহ আল্লাহ রাসূলের যে একটা ভালোবাসা, এই আশাটুকুর জন্যই কিন্তু আজকে আমরা বিভিন্ন দরবার শরীফে যাই বা আল্লাহর ওলিদের কদমে যাই। আল্লাহ বলেছেন তাদের পক্ষ হয়ে যাওয়ার জন্য, যার জন্যই কি আমরা এই দরবারে আসা, এই রাসূলের আশঙ্কা আকাঙ্ক্ষাটা মেটানোর জন্যই কিন্তু যে আল্লাহর ওলির কদমে আসা এবং একজন আলেমের কদমে আসা। না হলে কিন্তু আমরা বাড়িতেই কি এটা করতে পারি। এই হলো আমাদের আশা এক এই দরবার শরীফে, নাহলে আমাদের এখানে আসতে হয় না। এটা আল্লাহ রাসূলের কথা, আমরা এই কথাটা কেন মানবো না? তোমরা সত্যবাদের সঙ্গী হয়ে কি তুমি আমাকে ডাকো। আল্লাহ বলে দিয়েছেন যে আমার কথা হলো দশটা লোক যাকে ভালো বলে, দশটা লোক যাকে সম্মান করে, আল্লাহ বলছেন তারা ভালো মানুষ। আর তথা এই জামানার একজন ইমাম আমার শায়েখ, এই ফিতনার জামানা, মুসিবতের জামানা, আমি যতটুকু দেখেছি ইলমুন নাবিয়া যথেষ্ট পরিমাণ কি বিরাগী করতে গেলে বা আল্লাহর ওলি হতে গেলে কিছু কিছু গুণ থাকতে হয়, তার মধ্যে আটটা গুণের মধ্যে একটা গুণ ইলমুন নাবিয়া, তার প্রচুর পরিমাণ ইলম থাকতে হবে, যে জিনিসটা সে নিজে বুঝবে এবং অন্যকে বোঝানোর মতো তার ক্ষমতা রাখবে, যেরকম কোরআন এবং হাদিস। আমি আশা করি আমার শায়েখের এটা কি পুরাপুরিভাবে কি আল্লাহ পাক দান করছে, এই অতটুকু ইলম তার ভিতরে আছে। যেহেতু নাইবে রাসূলের দরজা বন্ধ হয় নাই, ততটুকু আল্লাহ বলছেন তাদের কদমে যাইলেই আমার নবীকে পাইবা, আমাকে পাইবা। এই জন্য কি আমরা আজকে এখানে একত্রিত হই দরবার শরীফ আইসা
উনি আল্লাহ পেয়েছে এবং লাস্ট শেষে সবাই যেন আলো পেতে পারে সেই।
অন্বেষণ কর। জি ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম।